বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন, বারো বারো উপলক্ষে একটা ক্যাম্পেইন চলতেছে। এই ক্যাম্পেইনটা আমাদের বিশ দিন ব্যাপী চলবে। এই বিশ দিনের মধ্যে যদি আমাদের এখান থেকে কেউ মোটরসাইকেল ক্রয় করেন তাহলে ব্যাপক পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন এবং দুই মাসের ফ্রি সার্ভিসিং আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, তাহলে প্রত্যেকটা মোটরসাইকেলের প্রাইস, প্রত্যেকটা মোটরসাইকেলের কন্ডিশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী কোনো আপডেট ভিডিও আসলে সর্বপ্রথম আপনি পেতে পারেন। তো এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে কিন্তু হিউজ পরিমাণ মোটরসাইকেলের কালেকশন। এই পাশে আছে ওয়ালটন হান্ড্রেড সিসি, প্লাটিনা আছে তিনটা, টিভিএস মেট্রো প্লাস, পালসার আছে, কিন্তু পালসারটা বিক্রি হয়ে গেছে। আর ওই পাশে আছে হিরো স্প্লেন্ডার। সবগুলা মোটরসাইকেলে অনেক ভালো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন যদি এই বিশ দিনের মধ্যে আমাদের এই মোটর শোরুম থেকে আপনারা মোটরসাইকেল ক্রয় করেন। তো আজকের ধামাকার প্রাইস থাকবে হিরো স্প্লেন্ডারের উপরে, মাত্র তিরিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার দিয়ে দিব। তো হিরো স্প্লেন্ডারের বিষয়ে আমি পরে আসছি, ওটা সবার লাস্টে বলবো, যেহেতু এটা ধামাকা। আমি পিছন থেকে শুরু করতেছি। ফার্স্টে আমি দেখাবো প্লাটিনা দুই হাজার ষোলো সালের মডেল, টাঙ্গাইলের digital number, smart card, full টাকার কাগজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কাজ নেই, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। প্লাটিনা গাড়ি মাইলেজের দিক দিয়ে অনেক ভালো, পঞ্চান্ন ষাট এর উপরেও মাইলেজ দেয়। আপনারা যারা প্লাটিনা মোটরসাইকেল খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারাই মোটরসাইকেলটি দেখতে পারেন। আমাদের এই প্লাটিনা মোটরসাইকেলটির চাওয়া দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা এখান থেকেও বেশ কিছু টাকা সম্মানই পাবেন। আর মোটরসাইকেল কেনার আগে অবশ্যই আপনারা ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিলিয়ে নেবেন।
তারপরে আসি আরেকটা প্লাটিনা, এটাও দুই হাজার ষোলো সালের মডেল, টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটাও ফার্স্ট পার্টির গাড়ি। আপনারা চাইলে যে কোনো সময় নাম পরিবর্তন করে নিজের নামে করে নিতে পারেন। এই মোটরসাইকেলটি জেনুইন চলা হচ্ছে ছয়ষট্টি হাজার কিলো। আমাদের প্রত্যেকটা মোটরসাইকেলের মিটার হচ্ছে জেনুইন, কোনো মিটার ট্যাম্পারিং করা নেই, যা আছে তাই। আমি একটু চারপাশ থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। বয়স অনুযায়ী মোটরসাইকেল কিন্তু একদমই ফ্রেশ আছে। সামনে পিছনের দুইটা চাকাও অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে। আপনারা চাইলে এসে দেখে চালিয়ে নিতে পারেন। আর এই মোটরসাইকেলটির চাওয়া দাম হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা। আপনারা এখান থেকেও কিছু টাকা সম্মানই পাবেন, যেহেতু আমাদের বারো বারো ক্যাম্পেইন চলতেছে। তো অবশ্যই মোটরসাইকেলটি দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করে দেখতে হবে। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে আমাদের কাছ থেকে মোটরসাইকেল ক্রয় করতে পারেন কন্ডিশনের মাধ্যমে। সেক্ষেত্রে মোটরসাইকেলের ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন মোটরসাইকেল হাতে পাওয়ার পরে আপনার টাকা দিয়ে রিসিভ করে নেবেন। এরপরে আছে ওয়ালটন, এটা মডিফাই করা একটা বাইক, এটাও হান্ড্রেড সিসি, টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার। মোটরসাইকেলটি যারা শৌখিন আছেন, যারা মডিফাই করা বাইক খুঁজতেছেন, তারা এই মোটরসাইকেলটি দেখতে পারেন। সেলফ স্টার্ট, অনেক সুন্দর করে মোটরসাইকেলটি মডিফাই করা আছে, কোনো প্রকার কাজ নেই। আমি দুইটা চাকাই দেখাচ্ছি, সুন্দর কালার করা, একদম মনে ধরার মতো। ইঞ্জিনে একটি টাকারও কোনো কাজ নেই, নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর আপনারা বন্ধু মোটরস থেকে নিঃসন্দেহে আপনারা মোটরসাইকেল নিতে পারেন, আশা করি কোনো প্রকার প্রতারিত হবে না। বন্ধু মোটরস মানেই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আর এই মোটরসাইকেলটির চাওয়া দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। এখান থেকেও আপনারা বেশ কিছু টাকা সম্মানই পাবেন। আর একটা কথা না বললেই নয় ভাই, অনেকেই আছে উল্টা পাল্টা দাম বলেন। যেমন একটা গাড়ির দাম দেওয়া হলো এক লাখ বিশ হাজার, আপনারা ষাট হাজার দাম বলেন। ভাই ফাও দামে জীবনেও গাড়ি কিনতে পারবেন না। তো যে ন্যায্য দাম সেটা বলে আপনারা গাড়ি ক্রয় করার চেষ্টা করবেন। আর আমরা অল্প টাকা কিছু বাঁচিয়ে আমাদের এখানে দাম দেওয়ার চেষ্টা করি। তো তারপর আসি প্লাটিনা, আরেকটা প্লাটিনা, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। সামনে পিছনের দুইটা চাকায় একদম সুপার ফ্রেশ। আমি যদি ইঞ্জিন সাইডটা দেখাই, দেখেন মাইলেজও অনেক ভালো, কোনো প্রকার কাজ নেই, নিবেন আর চালাবেন। আর এই পাশে ট্যাঙ্কিতে একটু প্রবলেম আছে, ওটা নেগেটিভ পজিটিভ আঠিয়ে দিয়ে মিলে দেওয়া হয়েছে, কোনো সমস্যা হবে না, যা আছে তাই। অনেক ভালো একটা, এটাও টাঙ্গাইলের digital number, smart card, first party, যে নেবেন তার নামে নিজ নামে করে নিতে পারবেন। এই মোটরসাইকেলটির চাওয়া দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আমি আবারও বলছি, এই মোটরসাইকেলটির চাওয়া দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আপনারা কিন্তু এখান থেকে চাইলে বেশ কিছু টাকা সম্মানই করতে করা যাবে, এই অপশন আছে, যেহেতু বারো বারো ক্যাম্পেইন। এরপর আছে টিভিএস মেট্রো প্লাস, আঠারো উনিশের মডেল, অন টেস্ট, একদম নতুনের মতোই আছে মোটরসাইকেলটি। মিটারে সম্ভবত আঠাইশ হাজার কিলো চলা, সামনে পিছনের দুইটা চাকাই একদম ফ্রেশ আছে, ইঞ্জিন একদমই আনটাচ, ইঞ্জিনে একটি টাকারও কাজ নেই। আমি চারপাশ থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি মোটরসাইকেলটি। যারা অল্প টাকায় নতুন বাইকের স্বাদ পেতে চান তারা এই টিভিএস মেট্রো প্লাসটা দেখতে পারেন। সামনে হাইড্রোলিক ব্রেক, মাইলেজ অনেক ভালো। তো এই মোটরসাইকেলটির চাওয়া দাম মাত্র সত্তর হাজার টাকা। এখান থেকেও আপনারা বেশ কিছু টাকা সম্মানই পাবেন। অবশ্যই মোটরসাইকেল দেখতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আর এই পালসার এটা তো বিক্রি হয়ে গেছে। আর আজকের যে ধামাকা প্রাইসের হিরো স্প্লেন্ডার, একদম নতুনের মতো, ট্যাঙ্কি কালার করা হয়েছে, সাইড কাভার, সিট প্যানেল সব নতুন, সামনের মার্কার দুইটা চাকাই একদমই নতুনের মতোই আছে। অল্প টাকা কিছু টাকার কাজ করে নিতে হবে। আউটলুক একদমই ফ্রেশ, নতুনের মতো। এটাও দশ বছরের নাম্বার, জামালপুরের নাম্বার করা, অ্যানালগ নাম্বার, কাগজপত্র সবই ঠিক আছে। তো এই মোটরসাইকেলটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। মোটামুটি এই ছিল আজকের ভিডিও। এছাড়া আপনারা চাইলে আমাদের কাছে আরো এক্সট্রা সার্ভিস পেতে পারেন। আমাদের এই পাশে কিছু অথেন্টিক অরিজিনাল মোবিলের কালেকশন আছে। আপনারা যারা অরিজিনাল মোবিল নিতে চান খুচরা অথবা পাইকারি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুলভ মূল্যে আপনারা পাইকারি পেয়ে যাবেন। আর এইটুকু আমরা গ্যারান্টি দিতে পারি মোবিলের, যে আমাদের কাছে আমরা যেসব মোবিল কালেকশন করি সবগুলো একদম অথেন্টিক, জেনুইন, অরিজিনাল মোবিল। যেহেতু আমাদের নতুন প্রতিষ্ঠান, আমরা ব্যবসার কথা পরে চিন্তা করি, আগে কাস্টমারকে ভালো সার্ভিসটা দেওয়ার কথা আমরা বেশি মাথায় রাখি। তো এই ছিল আজকের ভিডিও।
এবার আসি আমাদের লোকেশন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল বাসাইল সদর, বাসাইল বাস স্ট্যান্ড থেকে বাসাইল ডিগ্রি কলেজ রোড, সাদ্দাম হুসাইন খান কাউমিয়া মাদ্রাসার দক্ষিণ পাশে। এই পাশে হচ্ছে বাসাইল বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে বাসাইল ডিগ্রি কলেজ রোড। এই সামনে উত্তর পাশেই হচ্ছে আমাদের টিএমএস অফিস, তার দক্ষিণ পাশেই হচ্ছে আমাদের বন্ধু মোটরস। আমাদের কাছে আরেকটি মোটরসাইকেল আছে, এটা বলতে আমি ভুলেই গেছি, অ্যাপাচি ফোর বি উনিশের মডেল, ডাবল ডিস্ক, টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই বছরের রেজিস্ট্রেশন করা, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন একদমই আনটাচ। এই মোটর সাইকেলটি নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। তো ভালো থাকবেন সবাই, আর সবাইকে আমাদের শোরুম ভিজিট করার জন্য দাওয়াত রইল। সবাই অন্তত এক কাপ চা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।